ইউটিউবে স্বাগত। আজ আমি তৈরি করছি এঁচোড় চিংড়ি। এর আগেও করেছি, এবার আমি একটু অন্যরকম করছি। এঁচোড় চিংড়ি বড় একটা করে ডুমো ডুমো করে আলু নিয়েছি, এটা আমি নুন দিয়ে ভাজলাম। এঁচোড়গুলো আমি সেদ্ধ করে নিয়েছি এবং সেদ্ধ করা হয়ে গেছে পরে আমি নুন না আমি তেলে ফেলে ভাজলাম। এই যে সমস্ত ভেজে সব একটা একটা করে ভেজে তুলেছি তুলেছি অবশিষ্ট তেলটা ছিল, চিংড়িটাও একটু ভেজে তুলে নিয়েছি। আলুতে জিরে ফোড়ন দিয়েছি, আগেই জিরে ফোড়ন দিয়েছিলাম। হ্যাঁ, এবার আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিচ্ছি জিরে, আদা, লঙ্কা, হলুদ। এর মধ্যে অল্প নুন দেওয়াও আছে। এগুলো সব আমার বাটা মশলা। আমার কষে গেছে। এবার আমি তেল ছেড়ে দিয়েছি। এবার আমি ঝোল দিয়ে দিচ্ছি। এবার আমি এঁচোড়টা দিয়ে দেবো। সামান্য আর একটু আমি লবণ দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে আসছে। এবার আমি আলুটা দেখি, না আলু শক্ত, সেই জন্যে আরেকটু ঝোল সামান্য দিলাম, যে নয়তো। এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢেকে দিচ্ছি একটু। সমস্ত আলুগুলো আমি বন্ধ করছি, একটু বাদে আবার আমি দেখাচ্ছি।
এবার আমি ভিডিওটা বন্ধ করব। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।